নমস্কার। তাহলে কি এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে এটাই বলা যায়, ভয়ের জন্য দল পরিবর্তন হলেও মনটা বিজেপিতেই থাকলো? এক পার্টি থেকে অন্য পার্টিতে যাওয়া দলবদলুদের মুখে প্রায়শই শোনা যায়, দলে থেকে কাজ করতে পারছিলেন না, সেই কারণে এই দল পরিবর্তন। কিন্তু এবার দলবদলু বিজেপি নেত্রীর মুখে শোনা গেল অন্য কথা। পরিষ্কার করেই জানিয়ে দিলেন, তৃণমূলের অত্যাচার থেকে মুক্তি পেতে দল বদল করেছেন তিনি। যে সময় বিজেপি নেত্রী জবা একথা বলছেন, সেই সময় তার পাশে বসে থাকা তৃণমূলের মহিলা কর্মীরা কার্যত তাজ্জব বনে যান। সোমবার বিজেপির মিছিল শেষ করেই তৃণমূলের জেলা কার্যালয়ে এসে তৃণমূলে যোগদান করলেন বিজেপির নাটাবাড়ি বিধানসভার পাঁচ নম্বর মহিলা মোর্চার মণ্ডল সভানেত্রী। জেলা তৃণমূল সভাপতির পাশে বসেই তিনি বলেন, এবার কোন তৃণমূল আক্রমণ করে দেখব। বস্তুত সকালে বাড়ি থেকে বেরিয়েছিলেন জবাদেবী। মুর্শিদাবাদের হামলা নিয়ে বিক্ষোভ মিছিলে যোগ দিয়েছিলেন তিনি। মিছিল শেষ করে সরাসরি তৃণমূল কার্যালয়ে গিয়ে হাজির হন। এরপরে সাংবাদিক বৈঠকে তার হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন জেলার তৃণমূল সভাপতি অভিজিৎ দে ভৌমিক। এই পর্যন্ত সবই ঠিক ছিল। এরপরই সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে সদ্য বিজেপি ছাড়া এই নেত্রী জানান, বিজেপি করাই আমায় একাধিকবার তৃণমূলের লোকেরা আক্রমণ করেছেন, আমার মেয়েদের ওপর অত্যাচার করা হয়েছে, তাই আমি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলাম। এবার আমি দেখব এবার কোন তৃণমূল এসে তার ওপর হামলা চালায়। যদিও পরিস্থিতি সামাল দিতে গিয়ে তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক বলেন, উনি যেগুলো বলেছেন সব একের কথা। এরপর তার বক্তব্য, উনি আজকের মিছিলে এলেও এটা উনি মনস্থির করেছিলেন যে শেষ মিছিল, ওকে আমরা স্বাগত জানাচ্ছি।